আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আবু সালেহ নায়েব আলী, PeacefulTV-র পক্ষ থেকে। দর্শক, আপনারা নিশ্চয়ই আমার আজকের লাইভের টাইটেল দেখেই বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। 2004 সালের 21শে আগস্ট ঢাকায় আওয়ামী লীগের একটি সমাবেশে একটি গ্রেনেড হামলা করা হয় এবং এই গ্রেনেড হামলায় আইভি রহমান সম্ভবত উনি সহ প্রায় 24 জন নিহত হন এবং 4 শতাধিক আহত হয়েছিলেন। আর সেই ভয়াবহ ইতিহাসের একটি দিন 21শে আগস্ট অবশ্য গতকাল হয়ে গেছে। তো এ বিষয় নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেক লেখালেখি হচ্ছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দ অনেকেই বাণী দিয়েছেন এবং শোক প্রকাশ করেছেন, সেই দিন স্মরণ করেছেন। তো এই বিষয়টি নিয়েই মূলত আমি আজকে আমার ব্যক্তিগত একটি পর্যালোচনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সেখানে বেশ কিছু প্রশ্ন আসতে পারে। প্রথম কথা হলো, 2004 সালের 21শে আগস্টের যে গ্রেনেড হামলা হয়েছিল, সেই গ্রেনেড হামলার একটি বিচার চলমান এবং এই বিচারে একটি রায়ও হয়েছে, যে রায়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সহ বিএনপির শীর্ষস্থানীয় বেশ কয়েকজন নেতৃবৃন্দের কারোর মৃত্যুদণ্ড হয়েছে, কারোর যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে এবং অনেকেই বর্তমানে জেলে আছেন। তো এই মামলার যে ফাইনাল শুনানি সেটি চলছে, যে কোনো মুহূর্তে হয়তো ফাইনাল একটি রায় হবে, সেই রায়ের পরেই হয়তো এই রায়টি কার্যকর করা হবে। এখন প্রশ্ন হলো যে আমাদের গণমাধ্যম এবং আমাদের বুদ্ধিজীবীদের অনেকেই টকশোতে যে ভাষায় কথা বলছেন তাতে মনে হচ্ছে যে 1971 সালে বাংলাদেশ স্বাধীন হবার পরে এই একটি মাত্র ঘটনাই ঘটেছিল যেটি ইতিহাসের খুবই ভয়াবহতম দিন। আর কোনো ঘটনা বাংলাদেশে ঘটে নাই। তার অর্থ এই নয় যে আমি 21শে আগস্টের গ্রেনেড হামলাকে সমর্থন করছি বা এই গ্রেনেড হামলাটি যৌক্তিক ছিল, এটি আমি কখনোই বলি নাই, আজও বলবো না, ভবিষ্যতেও বলবো না। এটি অবশ্যই খুবই ভয়ঙ্কর, ভয়াবহ একটি হত্যাযজ্ঞ ছিল, এটি অবশ্যই নিন্দনীয় এবং এটির অবশ্যই একটি সুষ্ঠু বিচার বাংলাদেশের জনগণ দেখতে চায়। পাশাপাশি আরও অনেকগুলি হত্যাকাণ্ডের বিচারও বাংলাদেশের জনগণ দেখতে চায়। তো এখানে যে প্রশ্নটি এসে দাঁড়িয়ে যাচ্ছে সেটি হচ্ছে যে 21শে আগস্টের গ্রেনেড হামলা মামলার যে বিচারটা চলছে, এই বিচারটা কি আদৌ স্বচ্ছ বিচার হচ্ছে কিনা, এটি একটি প্রশ্ন। এই প্রশ্নটি আসছে এই কারণে যে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, 2004 সালের 21শে আগস্ট ঢাকায় আওয়ামী লীগের একটি সমাবেশে বলা হয় যে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যেই এই গ্রেনেড হামলাটি করা হয়। তিনি ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিলেন, কিন্তু তাঁরই সহকর্মী আইভি রহমান সহ অনেকেই সেদিন জীবন দিয়েছিলেন। ঠিক তার অ্যাবাউট 5 মাস পরে, ধরেন August, September, October, November, December, January, ঠিক এই গ্রেনেড হামলার 5 মাস পরে 2005 সালের 27শে জানুয়ারি আরেকটি গ্রেনেড হামলা হয়। সেটি ঢাকায় নয়, সেটি হয়েছিল হবিগঞ্জে। এবং সেই গ্রেনেড হামলায় আওয়ামী লীগের সাবেক অর্থমন্ত্রী শাহ AMS Kibria সহ 4 জন নিহত হয়েছিলেন এবং 70 জন আহত হয়েছিলেন। প্রশ্ন হলো যে দুটি হামলাই সমসাময়িক সময়ে হয়েছিল, দুটি হামলাই কিন্তু একই ধরনের হামলা। পার্থক্য শুধু এতটুকু যে ঢাকায় যে হামলাটি হয়েছিল সেটি ছিল আওয়ামী লীগের একটি সমাবেশ, আর হবিগঞ্জে যে হামলাটি হয়েছিল সেটি কোনো সমাবেশ ছিল না, কিন্তু দুটিই ছিল গ্রেনেড হামলা। আর পার্থক্য এতটুকু যে 21শে আগস্টের গ্রেনেড হামলায় 24 জন নিহত হয়েছিলেন, 27শে জানুয়ারির গ্রেনেড হামলায় 4 জন নিহত হয়েছিলেন। 21শে আগস্টের গ্রেনেড হামলায় 400 জন আহত হয়েছিলেন, 27শে জানুয়ারির গ্রেনেড হামলায় 70 জন আহত হয়েছিলেন। পার্থক্য কিন্তু এতটুকুই, তাছাড়া আর কোনো পার্থক্য নেই। দুটি ঘটনাই কিন্তু ঘটেছিল আওয়ামী লীগের বিরুদ্ধে। এখন প্রশ্ন হলো যে 21শে আগস্টের গ্রেনেড হামলা নিয়ে এত বাণী, এত লিখালিখি, এত শোক প্রকাশ, এত টকশো, কিন্তু 27শে জানুয়ারির গ্রেনেড হামলা নিয়ে কেন কোনো বাণী নাই, কেন কোনো টকশো নাই? আদৌ 27শে জানুয়ারির গ্রেনেড হামলার কোনো বিচার প্রক্রিয়াধীন আছে কিনা, আদৌ বিচার হয়েছে কিনা, ভবিষ্যতে বিচার হবে কিনা, এটি হলো প্রশ্নের জায়গা। এই প্রশ্নটা এই জন্য আসছে যে দুটি ঘটনাই আওয়ামী লীগের বিরুদ্ধে ঘটেছে। একটি ঘটনার বিচার নিয়ে খুবই উচ্চবাচ্য, কিন্তু আরেকটি ঘটনা একেবারে অনেকটাই ধামাচাপা পড়ে গেল। এখন এই জায়গায় অনেকে প্রশ্ন করতে পারেন যে 21শে আগস্টের গ্রেনেড হামলায় যারা আপনার হামলা করেছিল, যাদেরকে আসামি করা হয়েছে, 27শে জানুয়ারির গ্রেনেড হামলায়ও তাদেরকেই আসামি করা হয়েছে। তো তাহলে খুব ভালো কথা, তাহলে দুটি ঘটনার বিচারই তো একসাথে চলার কথা, যেহেতু দুটি ঘটনাই সমসাময়িক সময় ঘটেছিল, কিন্তু বিচারটা হচ্ছে না কেন? আর যদি ধরেই নেই যে 2004 সালের 21শে আগস্টের গ্রেনেড হামলায় তারেক রহমান সহ বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে জড়িত এবং তাদের বিরুদ্ধে রায়ও হয়ে গেছে, শুধু চূড়ান্ত রায়ের অপেক্ষায় এবং তাদের রায় কার্যকর করার অপেক্ষায়, এরপরেও শাহ AMS কিবরিয়ার ছেলে কি করে সেই বিএনপির সাথে গত জাতীয় সংসদ নির্বাচনে জোটবদ্ধভাবে নির্বাচন করলেন? তাতে করে কি তিনি 21শে আগস্টের গ্রেনেড হামলাটাকে বৈধতা দিলেন না? তাহলে কি তিনি তার পিতার এই মৃত্যুর সাথে গাদ্দারি করলেন না, বেইমানি করলেন না? প্রশ্নটা আপনাদের কাছেই রেখে দিলাম। এখন আরও যে প্রশ্নগুলি আসে সেটি হলো, আপনারা জানেন যে এই 21শে আগস্টের গ্রেনেড হামলার একটি বিচার বিএনপি সরকার করতে চেয়েছিল বা শুরু করেছিল, এবং সেটা করতে গিয়ে বাংলাদেশের একজন সাধারণ মানুষ যার নাম জজ মিয়া, আর এই জজ মিয়ার নামেই এই বিচারটাকে জজ মিয়া নাটক বলেও উচ্চারণ করা হয়। আসলেই জজ মিয়া খুবই সাধারণ একজন মানুষ ছিল। এই জজ মিয়াকে 21শে আগস্টের গ্রেনেড হামলার সাথে জড়িয়ে বিএনপি সরকার ওই সময় একটা নাটক করেছিল, এটি জনগণ জানে। তো আমি বিতর্কের খাতিরে মেনে নিলাম যে বিএনপি কাজটা ভালো করে নাই, বিএনপি জজ মিয়া নাটক সাজিয়েছিল, খুব ভালো কথা। কিন্তু জজ মিয়া যে নাটকটা সাজালো বিএনপি, সেই নাটকের তো একজন চরিত্র ছিল, তার নাম জজ মিয়া। সেই জজ মিয়ার খোঁজ খবর কি নিয়েছে এই সরকার কোনোদিন? সেই জজ মিয়াকে যে বছরের পর বছর জেল খাটানো হলো, তিনি একজন বাংলাদেশের সাধারণ নাগরিক, গরিব মানুষের ছেলে, তার সংসারের অভাব অনটন লেগেই আছে। তিনি একটা সরকারি চাকরিও চেয়েছিলেন, সরকার তাকে আশ্বাসও দিয়েছিল, কিন্তু আদৌ সেই জজ মিয়ার উপরে যে একটা নির্যাতন চালানো হয়েছিল, একজন মানে নিরপরাধ মানুষকে বিএনপি সরকার একটা নাটক সাজিয়ে তাকে যে জেল খাটিয়েছিল, সেই জজ মিয়াকে কি পুনর্বাসনের জন্য আওয়ামী লীগ আদৌ কোনো ভূমিকা রেখেছে কিনা, এটি আরেকটি প্রশ্ন। বিচার হচ্ছে, স্বচ্ছ বিচার হবে, বিচারে যারা অপরাধী হবে তাদের সাজা হবে, জনগণ এক বাক্যে মেনে নেবে। কিন্তু যে এতগুলি প্রশ্ন আমি সামনে আনলাম, এই প্রশ্নগুলি আনার পরে আদৌ কি আপনাদেরকে মনে হচ্ছে যে এই 21শে আগস্টের গ্রেনেড হামলা মামলার যে বিচারটা হচ্ছে, এই বিচারটা স্বচ্ছ হচ্ছে কিনা, এবং এই হত্যাকাণ্ডের সাথে আসলেই যারা জড়িত তাদেরকেই এখানে আসামি করা হয়েছে কিনা, এবং তাদের বিরুদ্ধেই বিচার হচ্ছে কিনা, তাদের বিরুদ্ধেই রায়টা হয়েছে কিনা? এটি হলো অনেকগুলো প্রশ্নের পরে আরেকটি প্রশ্ন। আচ্ছা, এরপরে আসেন 2004 সালের 21শে আগস্ট, 2005 সালের 27শে জানুয়ারি আর 2006 সালের 28শে অক্টোবর। পার্থক্যটা আপনারা দেখেন, 2004 সালের 21শে আগস্ট আর 2006 সালের 28শে অক্টোবর, পার্থক্য কিন্তু সম্ভবত 1.5 বছর। আর 2005 সালের 27শে জানুয়ারির গ্রেনেড হামলা থেকে 2006 সালের 28শে অক্টোবরের লগি বৈঠা দিয়ে যে নৃশংসভাবে জামাত শিবিরের 7-8 জন নেতাকর্মীকে পিটিয়ে হত্যা করেছিল, সেই ঘটনার মধ্যে এক বছরের পার্থক্য, এক বছরের ব্যবধান। তো ওভারঅল এই তিনটি ঘটনা কিন্তু সমসাময়িক ঘটনা। এখন 2004 সালের 21শে আগস্টের গ্রেনেড হামলা কারা করেছিল সেটি কিন্তু সরাসরি জনগণ দেখে নাই, এবং 2005 সালের 27শে জানুয়ারির যে গ্রেনেড হামলা, এই গ্রেনেড হামলা কারা করেছিল সেটিও কিন্তু জনগণ সরাসরি দেখে নাই। কিন্তু 2006 সালের 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে ছাত্র শিবিরের যে 7-8 জন নেতাকর্মীকে পিটিয়ে হত্যা করে লাশের উপর নৃত্য করা হয়েছিল, কারা করেছিল সেগুলো কিন্তু বাংলাদেশের জনগণ দেখেছিল। এটি নিয়ে তদন্তেরও দরকার নাই, এটি নিয়ে সাক্ষী প্রমাণেরও দরকার নাই। কিন্তু সেটাও তো হত্যাকাণ্ড ছিল নাকি? নাকি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করলে অপরাধ, আর জামাতে ইসলামী বা শিবিরের নেতাকর্মীদেরকে হত্যা করলে ওটা কোনো অপরাধ না, ওটা আসলে জায়েজ? বিষয়টি কি এমন? বিষয়টা আদৌ এমন নয়।
বাংলাদেশের নাগরিক তিনি যে দলই করুন, যে রাজনীতির সাথেই জড়িত থাকুন না কেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করলে অবশ্যই সেই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচারের মুখোমুখি করতে হবে, এটাই তো নিয়ম, তাই না? তো তাহলে 2004 সালের 21শে আগস্টের গ্রেনেড হামলার সাথে যারা জড়িত তাদেরকে যদি বিচারের মুখোমুখি করা হয়, তাহলে 2005 সালের 27শে জানুয়ারির গ্রেনেড হামলার সাথে যারা জড়িত তাদেরকে কেন বিচারের মুখোমুখি করা হলো না এখন পর্যন্ত? এবং যদিও 2005 সালের 27শে জানুয়ারির গ্রেনেড হামলা মামলা টামলা হয়েছিল, সেখানে অনেককে আসামিও করা হয়েছিল, কিন্তু সেই বিচারটা শেষ পর্যন্ত জনগণ আলোর মুখ দেখে নাই। আর 2006 সালের 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে যে 7-8 জন শিবিরের নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল, সে ব্যাপারে তো কোনো মামলাও হয় নাই, এ ব্যাপারে কেউ কথাও বলে নাই এবং কোনো সাংবাদিক আজ পর্যন্ত একটা কলামও লেখে নাই। তো তাহলে আদৌ কি বাংলাদেশে বিচার ব্যবস্থা বলে কিছু আছে বলে আপনারা মনে করেন? আপনারা কেউ কিন্তু বিষয়টা অন্যভাবে দেখবেন না। আমি অবশ্যই 21শে আগস্টের গ্রেনেড হামলার বিচার চাই, কিন্তু কথা হলো একটি বিচার হবে, আরেকটি কেন হবে না? এটি হলো প্রশ্নের জায়গা। আচ্ছা, এরপরে আসেন, যদি সত্যিকারের বিচারই জাতি দেখতে চায়, তাহলে তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের যে সকল আসামিকে মৃত্যুদণ্ডের রায় দেওয়ার পর চূড়ান্ত রায়ে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, সেই রায়টি যিনি দিয়েছিলেন তাকে কেন সুস্থ মানুষ ক্যান্সারের রোগী বানিয়ে ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বের করে দেওয়া হলো? যে বিচারপতির চূড়ান্ত রায়ে এই 5-6 জন আসামিকে মৃত্যুদণ্ড দেওয়া হলো এবং তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হলো, সেই প্রধান বিচারপতিকে বর্তমান সরকার বন্দুকের নলের মুখে একজন সুস্থ মানুষ ক্যান্সারের রোগী বানিয়ে ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বের করে দেওয়া হলো। তাতে কি প্রমাণিত হলো? তাতে প্রমাণ হলো যে তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের যে কয়জন আসামিকে এই প্রধান বিচারপতির দেওয়ার রায়ে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল, সেই রায়টি সম্পূর্ণ 100% ভুল ছিল। কারণ যে বিচারপতি তার নিজের অপরাধের কারণে দেশে থাকতে পারেন নাই, এই সরকারই তাকে নিয়োগ দিয়েছিল, আবার এই সরকারই তাকে ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বের করে দিল। That means এই বিচারপতি যে রায়টি দিয়েছিল সেই রায়টি সঠিক ছিল না। ইদার সরকারকে খুশি করার জন্য সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা তাদের বিরুদ্ধে রায় দিয়েছিল, অথবা সরকার এই বিচারপতিকে দিয়ে রায়টা করিয়ে নিয়েছিল। যখনই এই বিচারপতি একটি সঠিক রায়, ষষ্ঠদশ ষোড়শ সংশোধনী বাতিলের একটি রায় দিতে গেলেন, যে রায়টি সরকারের বিরুদ্ধে যাচ্ছিল, তখনই কিন্তু সরকার তাকে ক্যান্সারের রোগী বানিয়ে বন্দুকের নলের মুখে ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বের করে দিয়েছে। এতে প্রমাণ হয় যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে যে 6 জন আসামি, 6 জন না 7 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এবং তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল, এই রায়, এই 6টি বা 7টি রায় সম্পূর্ণ 100% ভুল ছিল, এতে প্রমাণিত হয়। এখন এই যে ভুল রায়টি হলো, এই ভুল রায়ের জন্য আমাদের বিচারালয়ে, আমাদের আদালত কাকে দোষী সাব্যস্ত করবে এবং কার বিরুদ্ধে বিচার করবে এবং কাকেই বা যাবজ্জীবন কারাদণ্ড দেবে এবং কাকেই বা মৃত্যুদণ্ড দেবে এবং সেই মৃত্যুদণ্ড কবে কার্যকর হবে, এই প্রশ্নগুলির কোনো জবাব আছে কিনা? এরপরে আসেন বিচারক মোতাহের হোসেন, তিনি তারেক রহমানের মানি লন্ডারিং এর যে মামলাটা ছিল সেই মামলার তিনি একটি রায় দিয়েছিলেন, যে রায়টি তারেক রহমানের বিরুদ্ধে দেওয়ানোর জন্য সরকার অনেকভাবে চেষ্টা করেছিল, কিন্তু বিচারপতি মোতাহের হোসেনের ভাষ্য অনুযায়ী যে তিনি আইন বিচার বিশ্লেষণ করেই রায়টি দিয়েছিলেন, সরকার তাকে চাপ দিয়েছিল, সরকারের কথা তিনি কর্ণপাত করেন নাই। তো তারপরেও যদি বিচারক মোতাহের হোসেন মিথ্যা কথাও বলে থাকে, বিচারক মোতাহের হোসেন তো নিজে বিচার বিশ্লেষণ করে রায়টি দিয়েছিলেন, সে রায়টা যদি ভুলও হয় তারপরেও তো তিনি কোনো কারোর চাপের মুখে রায় দেন নাই, তিনি নিজে আইন বিচার বিশ্লেষণ করেই রায়টি দিয়েছিলেন। কিন্তু তাকে কেন দেশ ত্যাগ করতে হলো, তিনি কেন দেশে থাকতে পারেন নাই এই রায়টি দেওয়ার পরে, এটি আরেকটি প্রশ্ন। এরপরে আসেন আরো বেশ কয়েকটি প্রশ্ন আপনাদের সামনে আমি ছুড়ে দিতে চাই। নারায়ণগঞ্জের 7 খুন, নারায়ণগঞ্জের 7 খুন মামলার একটি রায়ও হয়েছে। সম্ভবত যারা আসামি ছিলেন তারা এখন জেলখানায় আছে। এখন এই যাদের বিরুদ্ধে রায় হয়েছে এবং যারা জেলে আছেন তাদের বিরুদ্ধে চূড়ান্ত রায় কবে হবে এবং সেই রায় কার্যকর কবে হবে, কিয়ামতের পরে হবে না কিয়ামতের আগে হবে, এটি জাতি জানতে চায়। এবং আপনারা লক্ষ্য করবেন যে এই 7 খুন মামলার একজন অন্যতম আসামি, অনেকেই বলেন প্রধান আসামি, নারায়ণগঞ্জের কুখ্যাত সন্ত্রাসী আওয়ামী লীগের সংসদ সদস্য শামীম ওসমান পরোক্ষভাবে জড়িত ছিল, কিন্তু তিনি আওয়ামী লীগের খুবই প্রভাবশালী নেতা হওয়ার কারণে তিনি ধরা ছোঁয়ার বাইরেই থেকে গেলেন। এটাও কিন্তু আরেকটি প্রশ্ন। এরপরে আসেন সাগর রুনির যারা হত্যাকারী তাদেরকে কেন আজ পর্যন্ত ধরা হলো না, তাদেরকে কেন এখনো বিচারের মুখোমুখি করা হলো না? গ্রেনেড হামলা কারা করলো সেটি আমাদের বিচারালয়ে আমাদের বিচারপতিরা, আমাদের তদন্ত কর্মকর্তারা আবিষ্কার করে ফেলল, কিন্তু সাগর রুনির হত্যাকারীদেরকে কেন আজ পর্যন্ত আবিষ্কার করা গেল না? সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার কোথায় গেল? এটি আরেকটি প্রশ্ন। তনুকে হত্যা করা হলো ক্যান্টনমেন্টের ভিতরে, একেবারে সেনানিবাসের ভিতরে। সেই তনু হত্যা কে করলো বা কারা করলো, তাদেরকে কেন আমাদের বিচারালয় ধরতে পারলো না, আমাদের তদন্ত কর্মকর্তারা ধরতে পারলো না? এই তনু হত্যার বিচার এখন পর্যন্ত কেন হলো না? আসামি এখন পর্যন্ত কেন গ্রেপ্তার হলো না? একটি দেশের আইন মন্ত্রণালয়ের অধীনে যতগুলি অর্গান আছে, তাদের দ্বারা এই জাতীয় হত্যাকাণ্ডের ক্লু আবিষ্কার করা কোনো ব্যাপারই না। যদি এই প্রতিষ্ঠানগুলো স্বায়ত্তশাসিত থাকে, তাহলে এটি আবিষ্কার করা কোনো ব্যাপারই না। কিন্তু ওই যে প্রায়ই আমি বলি যে বাংলাদেশের রাষ্ট্রীয় যতগুলি প্রতিষ্ঠান আছে, সবগুলি প্রতিষ্ঠান গণভবন থেকে নিয়ন্ত্রণ করা হয়। সঙ্গত কারণেই সরকার যেভাবে চায়, সরকারি প্রতিষ্ঠানগুলো ঠিক সেভাবেই কাজ করতে বাধ্য। যদি আপনি বিচারপতি বা বিচারালয়কে এই বিষয়ে উদাহরণ হিসাবে পেশ করতে চান, তাহলে বিষয়টি আসবে এইরকম: সরকার বিচারালয় থেকে বিচারটা যেভাবে চায়, বিচারালয় সেভাবে দিতে বাধ্য। এরপরে আসেন পিলখানা হত্যাকাণ্ড। 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল, গ্রেনেড হামলা করা হয়েছিল, সেখানে 24 জন নিহত হয়েছিল, কিন্তু পিলখানা হত্যাকাণ্ডে 70 জন নিহত হয়েছিল। সে বিচারটা কোথায়? এবং 57 জন চৌকস সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল, সেই বিচার কোথায়? আদৌ কি 57 জন সেনা কর্মকর্তা হত্যাকাণ্ডের কোনো বিচার বর্তমান সরকার বা আমাদের বিচারালয় করেছে? করে নাই। এই প্রশ্নের কে জবাব দেবে? এরপরে আসেন বিশ্বজিৎ হত্যাকাণ্ড। এই বিশ্বজিৎ হত্যাকাণ্ড আর 2006 সালের 28শে অক্টোবর ছাত্রলীগের লগি বৈঠার তাণ্ডব বাংলাদেশের মানুষ সহ পৃথিবীর সকলেই জানে। এটি নিয়ে তদন্তেরও প্রয়োজন নাই, সাক্ষীরও প্রয়োজন নাই। কিন্তু সেই বিশ্বজিৎ হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের কিন্তু ভিডিও ফুটেজ রয়েছে। তারপরেও রাজনৈতিক বিবেচনায় এই হত্যাকাণ্ডের 6 জন আসামিকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। তাহলে বিশ্বজিৎ হত্যাকাণ্ডের রায় কোথায় গেল? এ রায় কি আদৌ হয়েছে? হয় নাই। এরপরে আসেন আরেকটি হত্যাকাণ্ড, বর্তমান হত্যাকাণ্ড অথবা সমসাময়িক যে হত্যাকাণ্ডগুলো, এই কথাগুলো আমি বলছি না, কারণ এখনো সময় আসে নাই বিচার সম্পূর্ণ হতে, এই জন্য ওই বিষয়গুলো আমি বলবো না। সর্বশেষ যে বিষয়টি আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়ে আমি শেষ করতে চাই, সেটি হচ্ছে রানা প্লাজার হত্যাকাণ্ড। এটি কিন্তু অবশ্যই হত্যাকাণ্ড, কারণ রানা প্লাজার বিল্ডিংটা যে একটি পরিকল্পনাহীন বিল্ডিং ছিল এবং খুবই নর্মাল ইকুইপমেন্ট দিয়ে সেই বিল্ডিংটা করা ছিল, সেটি ব্র্যাকের অফিস বুঝতে পেরেছিল বলেই তারা কিন্তু ওই দিন অফিসে আসে নাই। এবং ওখানে যে গার্মেন্টস ছিল সেই গার্মেন্টসের কর্মকর্তা কর্মচারীরাও জানতেন যে এটি ধসে পড়বে, এই জন্য তারা এই বিল্ডিংয়ে বেশ কিছুদিন আসতো না। এই বিল্ডিংয়ের মালিক রানা সাহেব কিন্তু তাদেরকে জোরপূর্বক এই বিল্ডিংয়ে নিয়ে এসেছিলেন। সঙ্গত কারণেই কিন্তু এই রানা প্লাজা ধসে পড়ে এবং সেখানে 1000-এর উপরে, 1200 না 1500 মানুষ নিহত হয়েছিল। তো প্রকারান্তরে এই রানা সেদিন তার এই বিল্ডিং ধসিয়ে দেওয়ার মাধ্যমে 1200 মানুষকে হত্যা করেছিল। সেই হত্যাকাণ্ডের বিচার আজকে কোথায়? এই প্রশ্নের জবাব জাতি জানতে চায়। বাস্তবতা হলো যে বাংলাদেশে বর্তমানে যে সরকার ক্ষমতায়, এই সরকার তারা জনগণের ভোট ডাকাতি চুরি করে ক্ষমতায় এসছে। সুতরাং তাদের এই ক্ষমতাটাকে দীর্ঘায়িত করার জন্য রাষ্ট্রীয় যতগুলি প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলোকে তারা যেভাবে চাচ্ছে সেভাবে পরিচালনা করছে এবং তারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার জন্য বর্তমানে ভারতের পা এমনভাবে চাটছে যে ভারত পায়খানায় খালি পায়ে পায়খানায় গিয়ে মানুষের পায়খানা পায়ে জড়ায় টড়ায় নিয়ে এই সরকারের কাছে আসছে বা সরকারের সাথে দেখা করতে আসছে। আর সরকার, ভারত সরকারের এই পায়খানা মাখা পা জিহ্বা দিয়ে চেটে চেটে খাচ্ছে ক্ষমতায় থাকার জন্য। এটাই রিয়ালিটি, এটাই বাস্তবতা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।